তো আপনাদের প্রত্যেকের জন্যই কিন্তু বিরাট সুখবর রয়েছে, কারণ এবার থেকে আপনারা উনিশশো সত্তর সালের আগে থেকে আপ টু দু হাজার পঁচিশ পর্যন্ত সমস্ত জমির দলিল অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন বা সমস্ত জমির ডিটেলস আপনারা অনলাইন থেকেই দেখতে পারবেন। আপনারা হয়তো জানেন যে বর্তমান সময়ে অনলাইন থেকে উনিশশো পঁচাশি সাল থেকে শুরু করে আপ টু দু হাজার পঁচিশ পর্যন্ত সমস্ত জমির যে ডিটেলস রয়েছে বা জমির যে দলিল রয়েছে তা কিন্তু অনলাইন থেকে ডাউনলোড করা যাচ্ছে। এবার কিন্তু আরো এক ধাপ এগিয়ে এটাকে উনিশশো সত্তর সালের আগে থেকে আপ টু দু হাজার পঁচিশ পর্যন্ত করা হচ্ছে। অর্থাৎ এই সমস্ত জমির দলিল কিন্তু আপনারা এখন অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন বা জমির যে ডিটেলস সেটা আপনারা অনলাইন থেকে দেখতে পারবেন। বর্তমানে কিন্তু উনিশশো পঁচাশির আগে থেকে কোনো জমির ডিটেলস অনলাইন থেকে দেখা যাচ্ছে না। সরকার এবার এই কাজটি করছে, এবার আপনারা উনিশশো সত্তর সালের আগে থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত সমস্ত জমির দলিল অনলাইন থেকে দেখতে পারবেন। তো কি রয়েছে আপডেট বিস্তারিত দেখে নেব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা বর্তমান পত্রিকার একটি আর্টিকেল দেখতে পাচ্ছেন, যেখানে বলা হয়েছে জমি বাড়ির অতীত মালিকানার সব তথ্য মিলবে রাজ্যের পোর্টালে। উনিশশো পঁচাশির আগের দলিলও খুঁজে দেবে এআই। অর্থাৎ উনিশশো পঁচাশি সালের আগে যে জমির দলিল আছে সেগুলিও কিন্তু আপনারা এখন থেকে খুঁজে পাবেন অনলাইনে। জমি বাড়ি কিনতে গেলে প্রথমেই খোঁজ পড়ে চেইন ডিডের, অর্থাৎ আগে ভালোভাবে জানতে হয় অতীতে ওই জমি বা বাড়ির মালিকানা কার বা কাদের নামে ছিল এবং কখন মালিকানা কিভাবে বদল হয়েছে সেটাও কিন্তু আপনাদের জানতে হয়। সরকারি তথ্য ভাণ্ডারে জমির অস্তিত্ব আছে কিনা তা জানাটাও কিন্তু জরুরি। এক্ষেত্রে উনিশশো পঁচাশি সালের পরবর্তী সময়ের তথ্য অনলাইনে পাওয়া যায়, কিন্তু তার আগের দলিল সহ তথ্য পেতে গেলে রেজিস্ট্রি অফিসে গিয়ে মোটা টাকার বিনিময়ে কিন্তু আপনাদের সার্চিং করানো ছাড়া উপায় থাকে না। অর্থাৎ বর্তমানে যেহেতু উনিশশো পঁচাশির আগে কোনো দলিল অনলাইনে অ্যাভেলেবেল নেই বা তথ্য অ্যাভেলেবেল নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অফলাইনের মাধ্যমে অফিসে গিয়ে মোটা টাকার মাধ্যমে কিন্তু সেই জমি সার্চ করে দেখতে হয়। অবশেষে এই হয়রানির দিন শেষ হতে চলেছে, কারণ এবার থেকে জমি বাড়ির অতীত মালিকানার যাবতীয় তথ্য সংবলিত দলিল চলতি অর্থে চেইন ডিড মিলবে এক ক্লিকেই। অর্থ দপ্তরের আওতাধীন ডাইরেক্টরেট অফ রেজিস্ট্রেশন এবং স্ট্যাম্প ডিউটির নির্দিষ্ট পোর্টালে মিলবে এই তথ্য, অর্থাৎ এই পোর্টালের মাধ্যমে কিন্তু জমির তথ্য আপনারা পাবেন। গোটা প্রক্রিয়ায় সাহায্য নেওয়া হচ্ছে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার, ঠিক আছে। তো আপনার ডাব্লিউবি রেজিস্ট্রেশন যে পোর্টাল রয়েছে সেই পোর্টালের মাধ্যমে কিন্তু এই কাজটি করতে পারবেন। সূত্রের খবর, আঠারোশো পঁচাশি থেকে এখনো পর্যন্ত যত জমি বাড়ি রেজিস্ট্রেশন হয়েছে সেই সমস্ত দলিল ডিজিটাইজেশন হয়ে গেছে। অর্থাৎ বর্তমানে কিন্তু উনিশশো পঁচাশি সাল থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত সমস্ত দলিলই অনলাইনে অ্যাভেলেবেল রয়েছে। এসব দলিলের ছবি সংরক্ষিত রয়েছে রাজ্যের অনলাইন তথ্য ভান্ডারে। ফলে এই সময়কাল পর্যন্ত দলিলের কপি কিন্তু সহজে আপনারা অনলাইন থেকে পেয়ে যাবেন।
আর এবার কিন্তু উনিশশো পঁচাশি সালের আগের সমস্ত দলিল ডিজিটাইজেশন শুরু করলো রাজ্য সরকার। দুটি ধাপে হবে এই কাজ। প্রথম ধাপে উনিশশো সত্তর থেকে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত সমস্ত দলিল ডিজিটাইজেশন করা হবে, অর্থাৎ দুটো ধাপ নেওয়া হয়েছে। প্রথম ধাপে উনিশশো সত্তর থেকে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত আপনার সমস্ত দলিল অনলাইন থেকে পাবেন। তারপরে উনিশশো সত্তর সালের আগের দলিলগুলি আপনারা অনলাইন থেকে পেয়ে যাবেন। দুটি ধাপের মধ্যে কিন্তু কাজটা কমপ্লিট করা হবে। এখানে থাকবে এআই এর গুরুত্বপূর্ণ ভূমিকা। বহু পুরনো হয়ে যাওয়ার কারণে এসব দলিলের অবস্থা এমনিতেই খারাপ, জরাজীর্ণ ঝুরঝুরে হয়ে গিয়েছে হলদেটে কাগজ। তাছাড়া অধিকাংশ দলিলই হাতে লেখা, ফলে ম্যানুয়ালি বা কর্মচারীদের নামিয়ে এসব নথি ডিজিটাইজেশন করালে কাজ করা হবে বেশ মুশকিল। তাছাড়া দলিলের পাঠোদ্ধার করতে গিয়ে ভুল হওয়ার আশঙ্কাও রয়েছে। তাই উনিশশো পঁচাশি সালের আগের দলিল ডিজিটাইজেশনের জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই এর কাজে লাগানো হবে। সমস্ত দলিলের ডিজিটাইজেশন সম্পূর্ণ হলে তা তুলে দেওয়া হবে রাজ্যের তথ্য ভান্ডারে। তখন জমির খতিয়ান, দাগ নাম্বারের মতো তথ্য পোর্টালে দিয়ে কিন্তু সহজেই পাওয়া যাবে অতীত মালিকানার যাবতীয় তথ্য, অর্থাৎ আগে জমিটি কার নামে ছিল বা চেনের মাধ্যমে কার কার কাছে জমিটি এসছে সেটি কিন্তু প্রত্যেকটা আপনারা দেখতে পারবেন অনলাইনের মাধ্যমে। সেই সেই সঙ্গে যতবার ওই জমির মালিকানা বদল হয়েছে বা রেজিস্ট্রি হয়েছে তার সমস্ত দলিল কিন্তু মিলে যাবে অনলাইনেই। সূত্রের খবর, এই কাজের জন্য গ্রুপ অফ কনসেপ্ট তৈরি করতে রাজ্য সরকার ইতিমধ্যেই কিন্তু দরপত্র আহ্বান করেছে। দেশের বিভিন্ন সংস্থার পাশাপাশি বিষয়টি নিয়ে আগ্রহ দেখিয়েছে আমেরিকা, আমেরিকা, ইউরোপ, সিঙ্গাপুরের একাধিক সংস্থা। অর্থাৎ বুঝতেই পারলেন, ইতিমধ্যেই কিন্তু কাজ শুরু করে দিয়েছে রাজ্য সরকার। অর্থাৎ উনিশশো সত্তরের আগে থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত যে সমস্ত জমির দলিল রয়েছে সমস্ত দলিলই কিন্তু ডিজিটাইজেশন করা হবে এবং এখন থেকে হয়তোবা কয়েকদিন পরে থেকে আপনারা সেই দলিল অনলাইন থেকেই পেয়ে যাবেন। ঠিক আছে, আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন যে জমির ডিটেলস যে সার্চ করলে পরে তথ্য আসছে না, নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সেই কাজ ইতিমধ্যেই সরকার শুরু করে দিয়েছে। হয়তোবা কয়েকদিন পর থেকে আপনারা অনলাইনে অর্থাৎ ডাব্লিউবি রেজিস্ট্রেশন যে পোর্টাল রয়েছে যেখান থেকে আপনারা জমির তথ্য পান সেই পোর্টালের মাধ্যমে কিন্তু উনিশশো সত্তরের আগে থেকে আপ টু দু হাজার পঁচিশ পর্যন্ত সমস্ত জমির দলিল পাশাপাশি জমির ডিটেলস কিন্তু আপনারা অনলাইন থেকে পেয়ে যাবেন। এর জন্য কিন্তু এআই এর সহায়তা নেওয়া হচ্ছে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি ছোট্ট আপডেট। কবে থেকে চালু হচ্ছে বা অনলাইন এই সমস্ত কাজ আপনারা কিভাবে করবেন যখন অফিসিয়ালি আপডেট পাওয়া যাবে অবশ্যই কিন্তু আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।